আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। আগামীকালকে ব্রাজিলের ম্যাচ এবং খুব ইম্পর্টেন্ট ম্যাচ। বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা খুবই নাজেহাল। বিশেষ করে বিশ্বকাপের পর থেকে ব্রাজিল খুব নাজেহাল হয়ে যাচ্ছে। এখন যে অবস্থায় ব্রাজিল আছে প্রায় 5-6 নম্বরে কনমেবল অঞ্চলে, এবং আগামীকালকে ম্যাচটা মাস্ট উইন, এবং ইকুয়েডরের সাথে ঘরের মাঠে যেহেতু খেলা, ব্রাজিল একটু অ্যাডভান্টেজ পাবে। তবে ইনজুরির যে মিছিল ব্রাজিল টিমে এবং নিষেধাজ্ঞার যে মিছিল, সেজন্য ব্রাজিলের আগামীকালকের দিনটা খুব কঠিন হতে যাচ্ছে। আজকে সকালে আর্জেন্টিনা চিলিকে 3-0 গোল উড়াই দিচ্ছে। আর্জেন্টিনা তো দুর্দান্ত ফর্মে আছে, পাউলো দিবালা গোল করছে, তারপর হচ্ছে আপনার গোল করছে হচ্ছে আপনার ম্যাকালিস্টার, তারপর হচ্ছে জুলিয়ান আলভারেজ, সবাই গোল করছে। এবং মেসি ছাড়াও আর্জেন্টিনা দুর্দান্ত। এখন ব্রাজিল আগামীকালকে কি করবে? এদার মিলিতাও ইনজুরি, রাফিনা নিষেধাজ্ঞা, পেড্রো এক পাইছে, আবার সেও কিন্তু ইনজুরিতে পড়ে গেছে। সো একটা বিশাল ক্রিটিক্যাল মুহূর্ততে যাচ্ছে ব্রাজিল, এবং যখনই ঘুরে দাঁড়াবে তখনই এক একটা একটা বাধা আসতেছে। তারপরেও যে টিম নিয়ে ব্রাজিল আগামীকালকে খেলবে সেটার উপর আমাদের ভরসা রাখা ছাড়া, কোচের উপর বিশ্বাস রাখা ছাড়া এই মুহূর্তে আমার আপনার হাতে কোনো অপশান নাই। তো এই টিমের উপর ভরসা রাখতে হবে। ইকুয়েডর খুব একটা কঠিন প্রতিপক্ষ না, তারপরেও ইকুয়েডর লো ব্লক ফুটবল খেলে, সেখানে ব্রাজিলের বাধা হতে পারে ব্রাজিলের আক্রমণ ভাগ। আক্রমণ ভাগ যদি দেখি আমরা, তাহলে দেখবো হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং হার্নান্দেজ, মেবি হ্যান্ড্রিক্স নাকি হার্নান্দেজ দল নতুন সুযোগ পাইছে। এনরিক হয়তো বা ফার্স্ট হাফের পরে নামতে পারে। মিডফিল্ডে লুকাস পাকেতা, ব্রুনো গুইমারেস, সাথে জোয়াও গোমেজকে আমরা দেখতে পারি। এখন আসেন ডিফেন্সে তো আমরা মিলিতাওকে হারাই ফেললাম। সো ডিফেন্সে আমরা পাচ্ছি হচ্ছে এখানে মার্কিনোসকে, তারপরে হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে কাকে, ওয়েন্ডেল এবং অ্যারেনা, বেরাল্ডো আছে, তারপরে আছে হচ্ছে আপনার দানিলো। এখন যে টিমটা ব্রাজিল ইকুয়েডরের সাথে খেলবে, যে টিমটা নিয়ে আসলে এই টিমটার প্রতি আমাদের মানে ভরসার জায়গাটা কমে গেছে যখন নেইমার দলে নাই, যেহেতু নেইমার দলে নাই, তারপর রাফিনা দলে নাই, ক্যাসেমিরো দলে নাই, সো এই টিমের নেতা নাই। তো নেতা ছাড়া আর্জেন্টিনা যেভাবে খেলতেছে সেইভাবে দায়িত্ব নিয়ে ব্রাজিল খেলতে পারতেছে না, এটা আমরা দেখতেছি। এখন দেখা যাক আগামীকালকে কেমন করে ব্রাজিল দায়িত্ব নেওয়ার মতো। ব্রুনো গুইমারেস ছাড়া আমি কাউকে দেখি না, আর গোলকিপার অ্যালিসন বেকার ছাড়া। ভিনিসিয়াস জুনিয়রের দায়িত্ব নেওয়ার কোনো কোয়ালিটি নাই, রদ্রিগো সেম অবস্থা। সবকিছু দেখি তাহলে ব্রাজিলের আগামীকালকের দিনটা আসলে ভাগ্যের উপর ডিপেন্ড করতেছে যে আসলে কি করবে ইকুয়েডরের সাথে, যেহেতু ঘরের মাঠে খেলা এবং বিশ্বকাপ বাছাই খুব গুরুত্বপূর্ণ ম্যাচ। এবং এই ম্যাচে ব্রাজিল টেকনিক্যালি যদি দেখি তাহলে যথেষ্ট পিছায় আছে, মানসিক দিক থেকে যথেষ্ট পিছায় আছে। ওভারঅল মিলে যদি দেখি তাহলে ব্রাজিল যথেষ্ট লুজার অবস্থান আছে। লুজার অবস্থায় থেকে, আন্ডার ডগ অবস্থায় থেকে ব্রাজিল কিন্তু মাঠে নামবে আপনার হচ্ছে ইকুয়েডরের সাথে। এখন এই ম্যাচটা খুবই চ্যালেঞ্জিং, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ব্রাজিলের চ্যালেঞ্জ আছে। যেমন চ্যালেঞ্জ হচ্ছে আক্রমণ ভাগে, কারণ ইকুয়েডর যদি লো ব্লক খেলে আক্রমণ ভাগের গোল করা কঠিন হয়ে যাবে, এবং তারা যদি লো ব্লক খেলে তারা কাউন্টার দিবে, ব্রাজিল প্রচুর আক্রমণ করতে চাইবে, মিডফিল্ড ফাঁকা হয়ে যাবে এবং দুর্বল হয়ে যাবে ব্রাজিলের ডিফেন্স, গোল খেয়ে ফেলতে পারে। সো লো ব্লক টিমের সাথে আপনাকে খুব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এবং ধারালো স্ট্রাইকার লাগে। লো ব্লকের সাথে যদি আপনি খেলতে হয় ধারালো স্ট্রাইকার লাগে যেমন, সেমভাবে খুব শক্ত ডিফেন্স লাগে। তো এই জায়গাটা ব্রাজিল যথেষ্ট সংকট, এই মুহূর্তে সংকট কাটা উঠবে, বাট এই সংকটটা কাটা ওঠা পর্যন্ত ব্রাজিলের অন্তত ম্যাচ বাঁচাইতে হবে, কোনো কোনোভাবে যে কোনোভাবে গোল করতে হবে। নেইমার ফিরে আসলে দলের ভারসাম্য তৈরি হবে, রাফিনা থাকলে দলের এক্সট্রা একটা অ্যাডভান্টেজ পেতাম। তারপরেও যেহেতু দরিভাল জুনিয়র আছে, দেখা যাক কি করে। এই মুহূর্তে আগামীকালকের ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ। ম্যাচের টাইম হচ্ছে সকাল 7টা বাজে, ব্রাজিলের মাঠে খেলা হবে। এবং এই ম্যাচটা যদি ব্রাজিল জিতে, হয়তো বা একটু মানে হারিয়ে যাওয়া কনফিডেন্টটা, সেই উরুগুয়ের সাথে বিশ্ব আপনার হচ্ছে কোপাতে হারিয়ে যাওয়া যে কনফিডেন্টটা, সেটা অন্তত ব্যাক করবে। তো দেখা যাক কি হয়। বেস্ট উইশ ব্রাজিলের জন্য, আশা করি জিতবে।